বাবার জন্য আমি ভাত রান্না করেছি। তুই তো সকালবেলা বললি বাবার জন্য তুই রান্না করিসনি।
তুই তো বললি আমি রান্না করিনি, আপনার বড় বৌমার কাছে গিয়ে খান বলিসনি? বাবা আপনি চলেন তো।
না, বাবা আমার এখানে ভাত খাবে। বাবা আপনি আসেন তো।
এই না বাবা আমার এখানে খাবে, বলছি তো আমার এখানে খাবে।
না, বাবা আমার এখানে খাবে, তুই বাবা তোর ওখানে খাবে না।
তুই তো
বাবা তোমরা ছাড়ো, তোমাদের কারোর আমার জন্য ভাত রান্না করা লাগবে না। আমি কালকে সব ব্যবস্থা করে রেখেছি। আমার এখন যেখানে থাকার কথা আমি সেখানেই চলে যাব।
দাদু তুমি কোথায় যাবে?
কেন রে দিদি ভাই, Briddhashram?
দেখছো এ কি সহ্য করা যায়? সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোনে সব নোংরা ঝাড় দিয়ে আমার ঘরের সামনে নিয়ে এসে রাখছে। দাঁড়া, তোর আমি মজা বোঝাচ্ছি।
শালা এমন কুচুটি পানা করলে হয়? হ্যাঁ, ঘুম থেকে উঠে দেখি নোংরাগুলো এখানে ফেলে রাখছে। ওরে আমি এত বড় অসভ্য মহিলা আমি জীবনে দেখিনি। ও সকালবেলা ঘুম থেকে উঠে নোংরাগুলো আমার ঘরের সামনে ফেলে গেছে।
দেখো বাদ্দি, তুমি আমার উঠানে নোংরা ফেলবে না।
এই কি দেখবে রে, কি দেখবে তুই?
সকালবেলা ঘুম থেকে উঠেও তুমি সব উঠানে নোংরা ঝাড় দিয়ে আমার ঘরের সামনে রেখে গেছো।
কি প্রমাণ আছে তার?
কি পেয়েছো তুমি প্রমাণ? তোমার আবার কি প্রমাণ দেবো? হ্যাঁ, সকালবেলায় নোংরাগুলো হেঁটে হেঁটে একাই চলে আসলো আমার ঘরের সামনে। আমি কিছু বুঝি না, তাই না?
হ্যাঁ তুই তো সবই বুঝিস। তোর উঠোনে নোংরা উড়ে এলো না হেঁটে এলো সে কি আমি জানি? আমি তো এইমাত্র ঘুম থেকে উঠলাম।
এই আমি দাঁড়ায় রয়েছি, তুই আমার সামনে নোংরা ঢাললি কেন রে?
আর তুই যে আমার ঘরের সামনে ফেলে এসেছিলিস
তখন তোর ঘরের সামনে আমি নোংরা ফেলি নাই।
এই দেখ,
দেখ কি দেখো, সর, কি দেখবো আমি তোর?
তোর খুব হাত হয়ে গেছে, তোর খুব হাত হয়ে গেছে না? হ্যাঁ হুম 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 তুই সারা পাড়া ঝগড়া করে বেড়াস।
তোমার মতো না যে পাড়া ভরে ঝগড়া করে বেড়ায়।
এই কথা কথা হুশ করে বলবি, হুশ করে কথা বলবি।
কথাবার্তা তুমি হোশ করে বেড়াও। হ্যাঁ,
ও বড়বতী, তোমরা কি পাইছো বলো তো? সাত সকালে দরকার শুরু করে দিছো।
আমি ঝগড়া করি না, তোমার বউ বলছে ধোয়া তুলসী পাতা, ঘুম থেকে উঠে দেখি তোমার বউ নোংরা গুলো আমার ঘরের সামনে ফেলে গেছে। হ্যাঁ পেয়েছে নাকি এত কুচুটি বুদ্ধি কিসের জন্য?
এ কথাবার্তা তুই ঠিক করে বলিস। আমি তোর ঘরের সামনে নোংরা ফেলে গেছি না সকালবেলা তুই সব জায়গায় নোংরা আমার ঘরের সামনে দিছিস? হ্যাঁ,
তুমি চলো, তুমি ঘরে চলো, এসব লোকের সাথে তুমি দরকার করে পারবে না, চলো চলো।
এই তুই ফেলে ফেলে গেছে নাকি? ও পারবো না, তোর বউকে কম পারে নাকি রে? সারা পাড়া মানুষের বাজে খায়, আবার বলে পারবে না, অসভ্য মহিলা।
ও বড় বৌমা, বলে সকাল সকাল একটু চুপ করবা। এই ঘুম থেকে উঠে তোমরা দুই যা যদি এইভাবে ঝগড়া ঝাঁটি করো, এই পাড়ার লোকে মন্দ কবে না কও তো দেখি।
শোনেন, এতকাল কি মন্দ কইছে নাকি লোকে? আপনার ছোট ছেলে দুই মাস হলো বিয়ে দিছেন, আর সেই বোর কত গলা আপনি সেটা চোখে দেখেন না?
তুমি ঠিকই বলেছো বড় বৌমা, চোখে আমি কম দেখি কিন্তু কানে আমি সবই শুনতে পাই, কার গলা কত দূর যায়।
কি আপনি কি বলতে চান? আমার গলা বেশি তাই বলতে চান তো আপনি? আপনি ছোট বৌমার শাখা বাঁধানো দিয়ে মুখ দেখছেন, আপনি আমার কি দিয়ে মুখ দেখছেন? আজকে আমার শাখা বাঁধানো লাগবে। আপনি দুই রকম বিচার করেন তাই না?
ঠিক আছে বড় বৌমা, তোমার শাখা বাঁধানোর দরকার তো। এক বছর হতে চললো তোমার শাশুড়ি মা মারা গেছে, তার বাৎসরিক কাজ করতে হবে বলে আমি অল্প অল্প করে কিছু পয়সা জমিয়েছি, কিছু অর্থ জমিয়েছি। আমার ছেলেরা তো এসব কাজ করবে না, তো আমি তার থেকে তোমার শাখা আমি আজকেই বাধাই এনে দিচ্ছি। তাই বলে তোমরা অশান্তি করো না বৌমা, আমি আজকেই তোমার শাখা বাধাই এনে দিচ্ছি। আমার হয়েছে যত জ্বালা, একটু মনে শান্তি পেলাম না, জীবনটা একেবারে সরকার হয়ে গেল।
দাদু তুমি কোথায় যাচ্ছ?
আমি আমি আর কোথায় যাবো রে দিদি ভাই, যাই একটু বাজারে, তোর মার জন্য এক জোড়া শাখা বাঁধিয়ে নিয়ে আসি।
না দাদু তুমি যাবে না।
না গেলে এবারতে ভাত আমার জুটবে বল দিদি ভাই?
দাদু তুমি মায়ের জন্য সোনা শাখা বাঁধিয়ে আনলে কি তোমার কপালে ভাত জুটবে? জুটবে না। আমি সব শুনেছি দাদু, তুমি ওই টাকা দিয়ে ঠাকুমার বাৎসরিক কাজ করবে। তুমি ঘরে চলো দাদু।
না রে দিদি ভাই, ও তুই বুঝবি না। যা তুই ঘরে যা, তুই ঘরে যা, আমি বাজারে যাই।
দেখেছো, তোমার বাবা সোনার শাখা দিয়ে আমার মুখ দেখেছে বলে তোমার বড় বৌদি বাবার কাছ থেকে সোনার শাখা পাতা নিয়েই ছাড়লো। আর তোমার বড়দা যে সেদিনকে বাবার কাছ থেকে ব্যবসা করার জন্য পাঁচ হাজার টাকা চাইলো, তুমি সেই টাকা নিবা না?
তুমি ঠিকই বলেছো, আমি আমার পাওনা ছাড়বো কেন? আসুক আজকে বাবা, বাবার কাছ থেকে আমিও পাঁচ হাজার টাকা নেব।
শোনো, মাঠে তুমি পরে যাও, ওই দেখো বাবা চলে এসছে। বাবার কাছ থেকে তুমি পাঁচ হাজার টাকা নেবে না? এখনই টাকাটা চাও।
বাবা, তাহলে তুমি সোনা শাখা নিয়েই আসলে? তোমার ছোট বৌমাকে সোনা শাখা দিয়ে মুখ দেখেছো বলে তোমার গুণধর বড় বৌমার জন্য শাখা নিয়ে আসলে, আর সেই দিন বড়দাকে যে ব্যবসা করার জন্য পাঁচ হাজার টাকা দিলে, সেই টাকাটা আমাকে দাও। এখানে তো পাঁচশো টাকা আছে, এখনো সাড়ে চার হাজার টাকা আমাকে আজকেই দেবা।
বাবা, ও কিসের টাকা চায়? আমার ব্যবসা করার জন্য পাঁচ হাজার টাকা দিছো, সেই টাকা তাই না? এই আমার বউ ভাতে মাত্র পাঁচ হাজার টাকা খরচ হয়েছে, আর তোর বউ ভাতে যে বাবা পঁচিশ হাজার টাকা খরচ করেছে সেই টাকা কে দেবে? বাবা, সেই টাকাও কিন্তু আমার লাগবে। তোমার এই লকেটটা তো সোনার, এটা আমার খুলে দাও।
দাও, এটা আমার কাছে দাও, এটা দিয়ে আমি একটা কানের পাশা বানাবো।
নে, আমার সব কিছু তোরা নিয়ে নে, তোর মায়ের দোয়া শেষ স্মৃতিটুকু তোরা রাখলি না। সত্যি তোদের মতো ছেলে জন্ম দিয়ে আমি ধন্য। হে ভগবান, আমি মনে হয় আগের জন্মে খুব পুণ্য করেছিলাম, যার জন্য আজ আমি এত সুন্দর গুণধর সন্তান পেয়েছি। আমি খুব সুখী ভগবান, আমি খুব সুখী, আমি খুব সুখী।
বৌমা খুব খিদে পেয়েছে, ভাত রান্না হয়নি?
না, আপনার ভাত আমি রান্না করিনি।
ছোট বৌমা, ও ছোট বৌমা, বলছি খুব খিদে পেয়েছে, ভাত রান্না হয়নি?
কেন, আপনার বড় বৌমার জন্য শাখা বাঁধিয়ে নিয়ে আসলেন, আপনার জন্য ভাত রান্না করেনি? আমি আপনার জন্য ভাত টাত রান্না করিনি, আপনি রান্না করে খান।
বৌদি, এটা কি সুজন মণ্ডলের বাড়ি?
হ্যাঁ, কেন বলুন তো?
বৌদি, এই কথাগুলো তো আপনাকে বলা যাবে না, এটা আমাদের রুলসের বাইরে, আর ওনাকেই দরকার, ওনাকেই বলবো কথাগুলো। স্যার, আপনি কি সুজন মণ্ডল?
হ্যাঁ বাবা, কে তুমি?
স্যার, আমি ব্যাংকে থেকে এসেছিলাম।
ও
স্যার, আপনি যে দেড়শো টাকা করে আমাদের ব্যাংকে পেনশন প্ল্যানটির জন্য জমা করেতেন, সেই পেনশন প্ল্যানটি আপনার আজকে চালু হয়ে গেছে। তা আপনি প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন।
বাবা চেয়ারে বসো। তুমি এখনো দাঁড়িয়ে আছো? বাবার জন্য ভাত বাড়ো।
বাবা আসেন, ভাত খেয়ে যান।
এই, তুই বাবার জন্য ভাত রান্না করেছিস? বাবা আপনি আসেন, আমার ওখানে খাবেন।
না, বাবা আমার এখানেই খাবে। বাবা চলেন তো।
বাবা আমার ওখানে খাবে, আমি বাবার জন্য শোল মাছের রসা রান্না করেছি।
বাবার জন্য আমি ভাত রান্না করেছি, তুই তো সকালবেলা বললি বাবার জন্য তুই রান্না করিসনি।
তুই তো বললি আমি রান্না করিনি, আপনার বড় বৌমার কাছে গিয়ে খান বলিসনি? বাবা আপনি চলেন তো।
না, বাবা আমার এখানে ভাত খাবে। বাবা আপনি আসেন তো।
এই না, বাবা আমার এখানে খাবে, বলছি তো আমার এখানে খাবে।
না, বাবা আমার এখানে খাবে, বাবা তোর ওখানে খাবে না।
বৌমা, বাবা তোমরা ছাড়ো, তোমাদের কারোর আমার জন্য ভাত রান্না করা লাগবে না।
আমি কালকে সব ব্যবস্থা করে রেখেছি। আমার এখন যেখানে থাকার কথা আমি সেখানেই চলে যাব।
দাদু তুমি কোথায় যাবে?
কেন রে দিদি ভাই, Briddhashram. ভালো থাকিস দিদি ভাই। আর হ্যাঁ বৌমা, তোমরা চিন্তা করো না, আমি তো সব দিয়েই দিয়েছি। আর ওই পাঁচ হাজার টাকা দিয়ে আমি কি করবো? বৌমা, প্রত্যেক মাসে আমি বড় ছেলের অ্যাকাউন্টে আড়াই হাজার আর ছোট ছেলের অ্যাকাউন্টে আড়াই হাজার আমি পাঠিয়ে দেব। তোমরা ভালো থেকো বাবা, তোমরা ভালো থেকো। দিদি ভাই ভালো থাকিস, দিদি ভাই তোরা ভালো থাকিস।